যুক্তরাজ্যের লেবার সরকারের সাম্প্রতিক অভিবাসন ও ILR সংস্কারের কঠোর সমালোচনা করেছেন লন্ডনের মেয়র সাদিক খান। তিনি বলেন, অভিবাসন ইস্যুতে অভিবাসীদের বিরুদ্ধে নিরলস দানবায়ন এবং নিচের দিকে নামার রাজনৈতিক প্রতিযোগিতা থেকে সরে আসা জরুরি। মধ্য লন্ডনে ফ্যাবিয়ান সোসাইটির নববর্ষ সম্মেলনে দেওয়া বক্তব্যে সাদিক খান বিশেষভাবে সমালোচনা করেন Settled status অর্জনের সময়সীমা বাড়ানোর সিদ্ধান্তের। গত বছর সরকার ঘোষণা দেয়, অভিবাসীদের জন্য ইনডেফিনিট লিভ টু রিমেইন পাওয়ার সময় ৫ বছর থেকে বাড়িয়ে ১০ বছর করা হবে। খান বলেন, এই সিদ্ধান্ত অভিবাসীদের দেশের ভবিষ্যতের সঙ্গে সম্পৃক্ততা তৈরি না করে বরং সেই বন্ধন দুর্বল করবে। এদিকে শরণার্থী নীতিতেও সরকারের সংস্কার নিয়ে উদ্বেগ প্রকাশ করেন লন্ডনের মেয়র। সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী শরণার্থী মর্যাদায় স্থায়ী না রেখে অস্থায়ী করা হবে এবং প্রতি ৩০ মাস অন্তর নবায়ন করতে হবে। পাশাপাশি স্থায়ীভাবে বসবাসের সুযোগ পেতে সময় লাগবে প্রায় ২০ বছর। স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ এ বিষয়ে বলেছিলেন, এই দেশে স্থায়ীভাবে বসবাস করা কোনো অধিকার নয়, এটি একটি বিশেষ সুযোগ। তবে সাদিক খানের মতে, এই নীতি শরণার্থীদের দীর্ঘদিন অনিশ্চয়তার মধ্যে আটকে রাখবে এবং সামাজিকভাবে আরও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি করবে। রিফর্ম ইউকের ক্রমবর্ধমান জনপ্রিয়তার প্রেক্ষাপটে সরকারকে ভিন্ন কৌশল নেওয়ার আহ্বান জানান খান। তিনি বলেন, প্রগতিশীলদের দায়িত্ব হল নিয়ন্ত্রিত অভিবাসনের পক্ষে নিঃসংকোচে ইতিবাচক অবস্থান নেওয়া। অভিবাসন ও সামাজিক সংহতি নিয়ে গত এক দশকের তিক্ত রাজনৈতিক ভাষা থেকে বেরিয়ে আসার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন তিনি। একই সঙ্গে রিফর্ম ইউকে ও কনজারভেটিভদের সমালোচনা করে সাদিক খান বলেন, তারা লন্ডনকে একটি পতনশীল ও অনিরাপদ শহর হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। রিফর্মের মেয়র প্রার্থী লাইলা কানিংহামের মন্তব্যের জবাবে খান বলেন, লন্ডন বিশ্বের অন্যতম সেরা শহর। এ বাস্তবতা আড়াল করতেই রাজনৈতিকভাবে শত্রু তৈরি করা হচ্ছে এবং সমাজের সব সমস্যার দায় অভিবাসীদের ওপর চাপানো হচ্ছে। সম্মেলনের প্রশ্নোত্তর পর্বে সাদিক খান আসন্ন গর্টন অ্যান্ড ডেন্টন উপনির্বাচনে অ্যান্ডি বার্নহামের প্রার্থী হওয়ার বিষয়েও নিজের অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, অ্যান্ডি বার্নহাম যদি সংসদ সদস্য হতে চান তাহলে তাকে সেই সুযোগ দেওয়া উচিত, যা লেবার পার্টির উপনেত্রী লুসি পাওয়েলের বক্তব্যের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। লন্ডনের মেয়র সাদিক খানের বক্তব্যকে সমর্থন জানিয়ে অনেক ব্রিটিশ bangladeshi বলেন, অভিবাসন নীতি কঠোর হলে নতুন প্রজন্মের বাংলাদেশিরা দেশের সঙ্গে স্থায়ীভাবে সম্পর্ক গড়ে তুলতে পারবে না। ILR সময়সীমা ১০ বছরে বাড়ানো এবং শরণার্থীদের দীর্ঘ সময় অনিশ্চয়তায় রাখা সামাজিক নিরাপত্তা ও সমন্বয়কে ক্ষতিগ্রস্ত করছে। অনেকে বলেন, সরকারি সংস্কারগুলো শরণার্থী ও অভিবাসীদের ওপর চাপ সৃষ্টি করছে, যেখানে তারা লন্ডনের উন্নয়নের অংশ হতে পারবে না। ব্রিটিশ বাংলাদেশিরা চান নীতি যেন নিয়ন্ত্রিত অভিবাসন ও সমন্বিত সামাজিক সংহতির দিকে যায়, যাতে তাদের পরিবার, ব্যবসা ও সমাজের সঙ্গে দীর্ঘমেয়াদী সংযোগ বজায় থাকে। সাধারণ প্রতিক্রিয়া হল, রাজনৈতিক দলগুলোকে ভুল দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে আসা দরকার, যাতে অভিবাসীদের বিরুদ্ধে কোনো ধরনের নেতিবাচক মনোভাব না তৈরি হয়।